চলতি বছরের ডিসেম্বরের চব্বিশ থেকে আঠাশ তারিখে দিনহাটায় অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য শিশু কিশোর উৎসব। পরিচালনায় রাজ্য শিশু কিশোর একাডেমি। আজ দিনহাটায় এই উৎসব নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয় স্থানীয় কমল গুহ ভবনে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ। উপস্থিত ছিলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এর আগেও মন্ত্রী উদয়ন গুহর প্রচেষ্টায় দিনহাটায় অনুষ্ঠিত হয়েছে রাজ্য ভলিবল চ্যাম্পিয়নশিপ এবং কোচবিহার জেলা বইমেলা। এবারও তারই উদ্যোগে রাজ্য শিশু কিশোর উৎসব অনুষ্ঠিত হতে চলেছে দিনহাটায়। এই অনুষ্ঠান নিয়ে কি বলছেন মন্ত্রী উদয়ন গুহ এবং রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন অর্পিতা ঘোষ, শুনে নেব আমরা।
ম্যাডাম, দিনহাটায় রাজ্য স্তরের শিশু কিশোর আসর হচ্ছে, কি কি কর্মসূচি রয়েছে এখানে?
এটা রাজ্যের শিশু কিশোর একাডেমি থেকে করা হয়, সরকারের আইএনসি ডিপার্টমেন্টের আন্ডারে, এবং এটা শিশু কিশোর উৎসব বলে, রাজ্য শিশু কিশোর উৎসব। এখানে আমরা মানে যত ট্যালেন্টেড বাচ্চাদের আর কি, যারা খুব ট্যালেন্টেড, দিনহাটাটা অনেকটা দূর পড়ে kolkata থেকে, এটা প্রত্যেক বছরই কোনো না কোনো হয় kolkata নয় জেলা, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে উনি আমায় প্রথম বলেছিলেন যে শুধু kolkata য় যেন না হয়, এটা আগে kolkata তেই হতো, তুমি কিন্তু জেলায় নেবে। তো সেই থেকে আমরা এক বছর kolkata, এক বছর জেলা, এইভাবে এটাকে ঘোরাই। তো এবছরে যেহেতু এখানে মাননীয় মন্ত্রী উদয়ন গুহ আছেন, তিনি তার সঙ্গে আমার একটা আলোচনা হয়েছিল এবং দিনহাটায় আমাদের এইটা এবারে এবছরে করার পরিকল্পনা। এখানে এখানকার লোকাল বাচ্চারা যারা আছে, বিভিন্ন ট্যালেন্টেড বাচ্চারা আছে, আবৃত্তি, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, ইনস্ট্রুমেন্টালস যারা বাজায়, এছাড়াও ফোক ডান্স, ফোক সংস, এরকম রবীন্দ্রসঙ্গীত, নজরুল, বিভিন্ন ভ্যারাইটি প্রোগ্রামের মধ্যে দিয়ে নাটক ওরা পারফরমেন্স করতে পারবে। এছাড়াও kolkata থেকে কিছু নামী শিল্পীরা আসবেন যারা বিভিন্ন জিনিস এখানে দেখাবেন ওদের বাচ্চাদের, সেটা তাদের কাছে একটা ওই মানে প্রামাণ্য হিসেবে থাকবে যে হ্যাঁ এই রকমটা হতে পারে। আগামী ডিসেম্বর চব্বিশ থেকে আঠাশ, আমাদের এইখানে ডিসেম্বর মাসের চব্বিশ থেকে আঠাশ এই উৎসব, রাজ্য শিশু কিশোর উৎসব এবছরে আমরা দিনহাটায় করছি।
দিনহাটার মতো জায়গায় প্রথমবারের মতো রাজ্য স্তরে শিশু কিশোর উৎসব হচ্ছে এবং তার প্রারম্ভিক আলোচনা পর্ব আজকে মানে সারলেন আপনারা, কতটা চ্যালেঞ্জ হিসেবে?
আমি মানে আমি প্রথমেই দিনহাটাবাসী হিসেবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো শিশু কিশোর রাজ্য শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন অর্পিতা ঘোষকে।
আমি একবার আবেদন করেছিলাম বালুরঘাটে যখন এই উৎসবটা হয়, তখন সেই পরিবেশটা দেখেই আমার মনে হয়েছিল যে এটা আমরা দিনহাটাতেও করতে পারি। তা আমি সেদিনই ওনাকে আবেদন ওনার কাছে আবেদন করেছিলাম এটা দিনহাটায় করবার জন্য। ওকে ধন্যবাদ জানাবো যে এত ব্যস্ততার মধ্যেও ভুলে যায়নি আমার আবেদনের কথা, এবং নিজেই এবার আমাকে জানিয়েছিল যে উদয়নদা, আমরা এবার ঠিক করেছি দিনহাটায়, যদি আপনারা রাজি হন। রাজি হওয়ার তো প্রশ্নই নেই, আমরা লুফে নিয়েছি। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ এবং গর্বের বিষয়। একটা রাজ্য স্তরের এইরকম একটা উৎসব পাঁচ দিন ধরে চব্বিশ থেকে আঠাশ ডিসেম্বর দিনহাটায় অনুষ্ঠিত হবে, এবং এটা একদিকে যেমন আমাদের এটাকে অর্গানাইজ করবার ক্ষেত্রে সহযোগিতা করা, আর একদিকে আমাদের ছেলেমেয়েরা যে পারফরমেন্সের দিক থেকে কোনো জায়গা থেকে পিছিয়ে নেই, তারাও যে তাদের মধ্যেও যে অনেক লুকোনো প্রতিভা আছে সেটা আমরা রাজ্য স্তরে তুলে ধরতে পারবো। এই আশা রেখেই সর্বস্তরের দিনহাটার যারা সাংস্কৃতিক শ্রেণীর মানুষ আছে তারা এই উৎসবকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সফল করবার জন্য এগিয়ে আসবে বলে আমি মনে করি। এবং ওই সময়টা একটা ফেস্টিভ মুডে মানুষ থাকে, সেই সময় পাঁচ দিন ধরে দিনহাটায় যে উৎসব, আমি মনে করি যে একশো শতাংশ সফল হবে এবং এটাকে একটা স্মরণীয় করে রাখবে।